সুদামা, এবার এই বস্ত্রগুলোর কি কাজ? এটা তো পড়ার উপযুক্তও নয়।
না মিত্র, এটাই আমার আসল পরিচয়। এই নতুন বস্ত্র পরে আমি আমার পরিচয় হারাতে চাই না মিত্র। এই বস্ত্র আমার পা মাটিতে রেখে দেবে মিত্র।
ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ মিত্র।
এটা নিন, এটা শ্রীকৃষ্ণকে উপহার হিসেবে দেবেন।
সুদামা, এটা কি?
কিছুই নয় তো, কিছুই নয়।
আরে কিছু নয় যখন, আমার কাছ থেকে লুকোচ্ছ কেন?
না মিত্র, এটা সেরকম কিছু নয়, এর মধ্যে বিশেষ কিছুই নেই।
বিশেষ হোক বা সামান্য, এখন তো আমি দেখবই এটা। দেখাও আমায়। সুদামা, সুদামা, কি এমন আছে এতে যে তুমি মিত্রকে লুকোচ্ছ?
তুমি জেদ করো না কৃষ্ণ, কিছুই নেই এর মধ্যে, কি কিছুই নেই।
সুদামা, দ্বারকা অধিপতি জিজ্ঞেস করছেন তো বলে দিন না, আপনি নিজের মিত্রর থেকে লুকোচ্ছেন।
হে কৃষ্ণ, তুমি তোমার মিত্রকে লজ্জিত করতে কেন বাধ্য করছো? তুমি হলে দ্বারকা অধিপতি, এইরকম মহল, এত ঐশ্বর্য, তোমাকে এই গরিব ব্রাহ্মণ এটা দান করে কি করে অপমানিত করতে পারে? এটা আমি কি করে আপনাকে দিই, কি করে কৃষ্ণ?
আরে বলো না সুদামা, কি এমন লুকোচ্ছ আমার থেকে?
কিছুই নয় মিত্র, কিছুই নয়।
হোক বা না হোক, অবশ্যই এটা কোনো খাবার জিনিস হবে। ছোটবেলাতেও সুদামা খাবার বিষয়ে খুব স্বার্থপর ছিল। যদি আমি জেদ না করি তাহলে একটুও ভাগ দেবে না।
না মিত্র, এইটা কোনো খাবার নয়।
আরে এরকম কিছু নয় যখন, তাহলে লুকোচ্ছ কেন? দেখাও আমাকে তাড়াতাড়ি।
দেখাবে না? ঠিক আছে, আমি নিজেই দেখে নিচ্ছি।
কৃষ্ণ, তোমার বৌদি তোমার জন্য কিছুই পাঠায়নি।
আরে সুদামা, এবার তোমার মুখ দেখে আমার সন্দেহ হচ্ছে এতে নিশ্চয়ই কোনো সুস্বাদু খাবার আছে। বৌদিমণি নিশ্চয়ই কিছু আমার জন্য খাবার পাঠিয়েছে, কিন্তু এটাও তুমি একা খাবে ঠিক করেছো। কিন্তু এবার এই খাবার আমার চাই, দাও দাও।
কৃষ্ণ, আমি আমি সত্যি কথা বলছি। এতে
আমি জানতাম বৌদিমণি কিছু না দিয়ে তোমাকে আমার কাছে পাঠাবেই না। এবার আমিও তো দেখতে চাই কত ভালোবাসে আমার বৌদিমণি আমায়।
কৃষ্ণ, এই পুটলিটাকে তুমি খুলো না।
সুদামা, এই উপহার আমার জন্য পাঠানো হয়েছে, আর এটা এবার আমি পেয়ে গেছি, আর এতে এবার তোমার কোনো অধিকার নেই। দেখতে দাও আমাকে। চিড়ে?
কৃষ্ণ, আমি আমি এখানে একাই আমার বাড়ি থেকে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর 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 আমার আর কিছু আর বিশেষ কিছু ছিলই না আমার বাড়িতে। তাই তাই এই তাই তোমার বৌদি তোমার জন্য এটাই বেঁধে দিয়েছিল।
আমাকে ক্ষমা করো, ক্ষমা করে দাও মিত্র, ক্ষমা করে দাও কৃষ্ণ।
ক্ষমা? তুমি এই সুস্বাদু অমৃতের জন্য আমার কাছে ক্ষমা চাইছ? কেন লজ্জা দিচ্ছ নিজের মিত্রকে? কত ভালোবেসে বৌদিমণি আমার জন্য এটা বানিয়েছে, কত যত্ন করে বেঁধে তোমাকে দিয়ে পাঠিয়েছে যাতে এটা আমাকে দিতে পারো। কেন নিজের মন থেকে এই কথাটা মুছে ফেলছো না যে সময়ের সাথে যদি কিছু বদলে যায় তাহলে সেটা শুধুই আমার বাসস্থান। আমার পোশাক বদলেছে, এই আভূষণ বদলেছে, কিন্তু আমার মিত্রতা, আমার মিত্রতাকে না সময় কখনো বদলাতে পেরেছে আর না কোনোদিনও পারবে সুদামা। আর যদি ক্ষমা চাইতেই হয় তাহলে বৌদিমণির পাঠানো এই উপহার লুকোনোর জন্য ক্ষমা চাও। এই বিশ্ব সংসারে সব থেকে ভালো, সব থেকে অলৌকিক এই তিন মুঠোয় করে এই চিড়ে এ তিন লোকে উৎসর্গ করব। হ্যাঁ সুদামা, তিন লোকে উৎসর্গ করব।
मित्र प्रेम में हो गए भावुक दया निधान, बिन सोचे करने चले तीन लोक का दान। भेंट ये अति अनमोल है, जिसमें प्रेम अपार, इसके आगे तो लगे तीनों लोक आसार, तीनों लोक आसार।
থামুন স্বামী, আপনি প্রথম মুঠোতে পৃথিবীকে আর দ্বিতীয় মুঠোতে স্বর্গলোককে দান করে দিলেন। এবার তৃতীয় মুঠোতে বৈকুণ্ঠ লোক আর দ্বারকা যদি আপনি দান করে দেন তাহলে আপনি স্বয়ং ভিক্ষুক হয়ে যাবেন। এবার থামুন।
ওই অন্নের একটি দানা মনে আছে সত্যভামা, যা সুদামা আমাকে অর্পণ করেছিল? আর তখন আমি বলেছিলাম একদিন আমি এই ঋণ শোধ করব। আজ সেটাই করছি। সুদামার কাছে তখন ওই অন্নের একটাই দানা অবশিষ্ট ছিল। ওই অন্নের দানা আমাকে অর্পণ করার সময় সুদামা এক মুহূর্তও ভাবেনি। তাহলে আমি কেন আমার সবটুকু দিয়ে আমার মিত্রতার ঋণ শোধ করব না?
तीजा कौन खाने चले, जो ही कृष्ण कन्हाई, सत्यभामा जी ने तभी चालाकी दिखलाई।
रोक लिया श्री कृष्ण को, समझाया है नाथ, दे दोगे सर्वस्व तो बचेगा क्या निज हाथ।
স্বামী, এবার থামুন। এটা কিরকম ব্যাপার? দিদির পাঠানো এই খাবার আমাদেরকেও উপভোগ করার সুযোগ দিন। আমাকেও দিন, আমারও অধিকার আছে এটা খাওয়ার, দিন। ক্ষমা করবেন স্বামী, আজ যদি আমি আপনাকে না আটকাতাম তাহলে বৈকুণ্ঠ লোক আর দ্বারকাও দানে চলে যেত। ক্ষমা করবেন।
সুদামা, তুমি তো আমাকে জানালেই না তোমার জীবন কেমন কাটছে। সবাই ঠিক আছে তো?
এই খিদে আমি আর সহ্য করতে পারছি না পিতা, কিছু একটা করুন, আমাদের জন্য খাবার জোগাড় করে আনুন পিতা।
সন্তানদের দিকে একবার তাকান, দেখুন এদের মুখ একবার ভালো করে। কে জানে এদের মধ্যে কোন সন্তানকে আপনার ধর্ম পালনের জন্য বলি হতে হবে।
বৌদিমণি আর সন্তানেরা সুখে আছে তো?
আমি আমি কৃষ্ণ, আমি খুব ক্লান্ত হয়ে গেছি কৃষ্ণ, বিশ্রাম নিতে চাই আমি।
একদম ঠিক বলছেন উনি। এতটা পথ হেঁটে এসেছেন, কিছুক্ষণ ওনাকে বিশ্রাম করতে দিন।
হুম।
পরে আপনারা দুজন মিলে বসে একে অপরের সাথে মন খুলে কথা বলবেন।
সুদামা, ঠিক আছে, তুমি বিশ্রাম করে নাও, কিন্তু বেশিক্ষণ বিশ্রাম করতে দেব না তোমায়। কত বছর পর এসেছো আমার কাছে, কত কথা বাকি আছে তোমার সাথে আমার। চলুন দেবীগণ।
সুশীলা, আমি কি করে নিজের অবস্থা জানাবো? আমি কি করে সাহায্য চাইবো সুশীলা? আমায় ক্ষমা করে দিও সুশীলা।
মা, আমাদের খুব খিদে পেয়েছে মা। মা, আজ এত কম কেন দিলে? মা, আরো তো খাবার আছে, সেগুলো কেন দিলে না?
পুত্র, যারা আমাদের ভোজন করাচ্ছিলেন তাদের থেকে আর ভোজন পাওয়া যাবে না। যতদিন না তোমাদের পিতা শ্রীকৃষ্ণের দ্বারকা থেকে ফিরে আসছেন, ততদিন আমাদের ক্ষুধা নিবারণের জন্যে শুধু এইটুকু ভোজনই আছে। তাই এটাকেই সঞ্চয় করে অল্প অল্প করে খেয়েই আমাদের জীবন যাপন করতে হবে সোনা।
খেয়ে নাও সোনারা। কবে ফিরবেন আপনি স্বামী? কবে শ্রীকৃষ্ণের কাছ থেকে আমাদের দারিদ্র দশা দূর করার প্রতিকার নিয়ে আসবেন?
কিন্তু আমি কৃষ্ণের কাছে তো নিজের অবস্থা জানাতেই পারলাম না। কি করে বলি, কি করে বলি ওনাকে? যে মিত্রকে এতটা মান, সম্মান আর ভালোবাসা দিচ্ছেন, তার এতটুকুও যোগ্যতা নেই যে তার পরিবারকে দুবেলার ভোজন দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারে। কি করে আমি বলবো যে আমার ওনার সাহায্যের প্রয়োজন?